আমি এই মুহূর্তে আছি চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসন চত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁপাইনবাবগঞ্জ যে একটি যে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে জেলা প্রশাসন চত্বরে, সেটি কিন্তু সুশাসনের জন্য নাগরিক সুজনের ব্যানারে। আমরা যে ব্যানার থেকে যেটি দেখতে পাচ্ছি যে তাদের যে দাবিটি মূলত উঠে আসছে, সে দাবিটি মূলত তারা করছেন যে এই যে রাষ্ট্রের যে আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে, সে সাথে যে রাষ্ট্রের যে সংস্কার যে হচ্ছে সেটি কিন্তু গঠনতান্ত্রিক সংস্কার না হয়, কিন্তু এই সংস্কারটি কিন্তু তাদের সব বিনা সংস্কারের মধ্য দিয়ে কিন্তু রাষ্ট্রের বিনির্মাণের দাবিতে কিন্তু তারা কিন্তু মানববন্ধন করছেন। আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা জানিয়েছেন যে যে রাষ্ট্রে যে এখন আইন শৃঙ্খলা যে অবনতি ঘটেছে সেটি কিন্তু অবনতির কারণে বিভিন্ন ধরনের ধর্ষণ, বিভিন্ন ধরনের ছিনতাই, বিভিন্ন ধরনের ডাকাতি, সব ধরনের কিন্তু এই কার্যক্রমগুলো তারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই প্রতিবাদেই কিন্তু মূলত তারা কিন্তু আজকের এই মানববন্ধনটি করছেন।
আমরা সরকারের কাছে একনিষ্ঠভাবে দাবি জানাচ্ছি যে যারা আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতির সাথে যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ রয়েছেন, তারা যেন তাদের অ্যাক্টিভিটিসগুলো ভালো মতো চালান, তারা যেন আইন শৃঙ্খলা পরিস্থিতির যে দ্রুত অবনতি ঘটেছে সেখান থেকে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উদ্ধার করেন, মানুষ যেন স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারে, মানুষ যেন তাদের জানমালের নিরাপত্তা খুঁজে পায়, মানুষ যেন আদালতে গিয়া সুষ্ঠু বিচার পায়।
দেখলে দেখতে পাই তো গত দুই তিন মাসে ব্যাপকভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটেছে। গত দুই মাসে পত্র পত্রিকা পর্যালোচনা করলে দেখা যায় গত দুই মাসে এদেশে তিনশো ছত্রিশটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে, সাতশো সাতানব্বইটি ছিনতাই এবং একশো চোদ্দটির মতো ধর্ষণের ঘটনা ঘটেছে।
দীর্ঘদিন চেপে বসা একটা ফ্যাসিবাদ সরকারের যখন পতন হলো, তিন দিন মোটামুটি বাংলাদেশের কোনো সরকার ছিল না। তারপরেও বাংলাদেশের ওই তিন দিন কিন্তু এত লুট রাজ এগুলো কিছু হয় নাই। কারণ মানুষ একটা স্বপ্ন দেখেছিল যে মনে হয় আমরা ভালো একটা কিছু পেতে যাচ্ছি, কিন্তু যত দিন দিন যাচ্ছে আমাদের মা বোনেরা তো দূরের কথা, আমরা রাত দশটার পরে এখন বাইরে বেরোলে একটা ভয়ে থাকি যে আমি বাসায় সুন্দরভাবে ফিরতে পারবো কিনা। হঠাৎ কেউ এসে দাঁড়ালে বুকটা ধড়ফড় করে উঠছে কি যে এ কি আমাকে দাঁড় করিয়ে কিছু লুট করতে চাচ্ছে। এই পরিস্থিতি হলো কেন?
জনের নেতা আছেন, তাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি, তারা বলছেন যে এই চাঁপাইনবাবগঞ্জের যে এই যে শুধু চাঁপাইনবাবগঞ্জে সারা বাংলাদেশে যে আইনশৃঙ্খলার অবনতি ঘটেছে সেটা কিন্তু তা এখন তা বুঝতে পারা যাচ্ছে। গত যে পনেরো বছরের যে আইনশৃঙ্খলার অবনতি ছিল সেই অবনতিটি কিন্তু এখন তারা দেখতে পাচ্ছেন বলে তাদের এই মানববন্ধনে বক্তব্যের মাধ্যমে উঠে আসছে। আমরা এখানকার যারা বক্তব্য দিয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারাও কিন্তু জানিয়েছেন যে এই সংস্কারের মধ্য দিয়ে কিন্তু এই বর্তমান সরকার যিনি আছেন বা যে সরকার এখন বর্তমানে আছেন তারা কিন্তু যেন এই সংস্কার করে রাষ্ট্রকে পরিচালনা করবেন এমনটি তারা দাবি করছেন। সে সাথে তারা দাবি করছেন যে যে রাস্তাঘাটে যে চলাফেরা যে নিরাপত্তা থাকছে না সেটা কিন্তু যেন আইনশৃঙ্খলার পরিবেশ যেন তারা স্বাভাবিক হয় বলে এটি কিন্তু তারা জানিয়েছেন।
যেসব রাজনৈতিক দল
তাদের ক্ষমতা কুক্ষিগত করার জন্য দেশের জনগণ ভোট এবং নির্বাচনকে ব্যবহার করে এই দেশকে তলানিতে ঠেকিয়েছেন, তারাই দায়ী। ছত্রিশে জুলাই বাংলাদেশের যেসব তরুণ এবং জনতা প্রায় দেড় হাজারের অধিক শহীদ তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আজকে যে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন, এই স্বপ্নকে আবার ভুলুণ্ঠিত করার জন্য কিছু প্রতারক চক্র, স্বার্থান্বেষী মহল তারা আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। তারা দেশকে সংস্কার ছাড়াই আবার পুরনো ধারায় ফিরিয়ে নিয়ে যাওয়ার পায়তারা শুরু করেছে। আমরা তাদের হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, বাংলাদেশ যে নতুন জাগরণে জাগরিত হয়েছে, আর সেই পুরাতন ধারার কার্যক্রম চালিয়ে দেশকে ধ্বংস করার পায়তারা চলবে না।
এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। Zohurul Islam, চাঁপাইনবাবগঞ্জ।